হ্যাঁ,
ইনশাল্লাহ বারো তারিখে আমরা হাসনাত ভাইকে বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
আমরা আমরা আমি আমার জীবন দিতে রাজি আছি তার লেগে, যে আল্লাহ আমার বাসায় রাখে তার লেগে আমার তার জীবন দেবো দরকার হইলে আমি
ইনশাল্লাহ ইনশাল্লাহ বারো তারিখে ইনশাল্লাহ হাসনাত ভাইকে আমরা বিপুল
তার বাস করা আমি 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 তার
ইনশাল্লাহ ইনশাল্লাহ শাপলা ইনশাল্লাহ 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 হ্যাঁ হ্যাঁ
দেশের লেগে লড়াই করছে, কি করছে তারা ভাই ভাত জানায় না, দেশের লেগে লড়াই করছে, Bangladesh এর লেগে।
ইনশাল্লাহ।
আমি একটা ধন্যবাদ দিচ্ছি কিনা জানি বাবা, একটা ছেলে বয়সে তুমি রাজনীতিকে নামা রুডো নামন মাঠে অনেক এমপি বাড়ি বাড়ি আডন, ধন্যবাদ তোমার প্রতি, তোমার তোমার থেকে কৃতজ্ঞতা। কিন্তু জানো আমি তার ভোট দিতে পারতাম না, তবু তোমার প্রতি দোয়া করে আল্লাহ পাক তোমার ভালো রাখো।
এই আত্মীয়রা কইন ভোট দিত।
চলেন আয়েন, আপনার লোক এটা ভিডিও বানাই।
কই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ না না মোবাইলটা দেন, আপনার মোবাইলটা দেন। ধরেন এটা কাটি, আপনার লোক একটা ভিডিও বানাই। ভাই আছে কাটা কাটা।
হ্যাঁ, আমার ওয়াইফ আছে, আমার ছেলে সন্তান আছে তো, আমার এক ছেলে ঢাকায় চাকরি করে, দুই ছেলে বাইরে আছে।
আসসালামু আলাইকুম, আপনার জন্য অনেক শুভকামনা, আপনার জন্য অনেক দোয়া।
ওয়ালাইকুম সালাম। আমিও দোয়া করি আমার মার থেকে, হ্যাঁ আমার ছেলে বয়সী, আল্লাহ পাক যেন তোমার জয়যুক্ত করে মানুষের মগ আবেগ যেন শেষ করতে পারো আর সমাধা করতে পারো, এরকম তৌফিক যেন আল্লাহ তোমাকে দেয়।
ইনশাআল্লাহ, আমিন আমিন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা এই যে এমনি গিয়ে একটু একটু করে দেখবেন, হ্যাঁ এই যে দেখছেন।
ওকে, দেখছি মনে আছে। ওকে ওকে, আমি অবশ্যই দেখবো এটা, এটা আমি এই জন্য তোমার করাইছি। হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখো।
কটাক্ষ করা হবে, আপনাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হবে। হাসিনা আপনাদেরকে ভয়ভীতি দেখায় নাই? পুলিশ আর্মি ভয়ভীতি দেখায় নাই? তোমরা তোমরা আওয়ামী লীগ ভয় দেখি দেখায় নাই? আপনারা কি তখন ভয় পাইছেন? এই কারণে ভয় পায় নাই, কারণ আপনি এটা ভালো কাজ করতেছেন, আপনার বিবেক আপনার জানতো, তাই না? আপনার বিবেক জানতো কাজটা ঠিক, আপনার বিবেক জানতো আপনি সত্যের পক্ষে আছেন, আপনার বিবেক জানতো আপনি ন্যায়ের পক্ষে আছেন, আপনার বিবেক জানতো আপনি হচ্ছেন ফেসিবাদের বিপক্ষে আছেন, সেজন্য আপনার ভয় পান নাই, ঠিক না? ঠিক একইভাবে এখন কেউ যদি ভয় দেখাইতে আসে, যদি আপনার বিবেকের কাছে আপনি সঠিক থাকেন, এই ভয় কি কোনো কাজ হবে? আমরা আমাদের লক্ষ্যে আগাই যাবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা আমাদের রুটিন কার্যক্রমের মধ্য দিয়ে আপনাদের কাছে আসবো। আর বিশেষ করে এই তরুণ প্রজন্মই হচ্ছে আমার শক্তি। আমাকে বলে মাঝে মাঝে বাচ্চা কাচ্চাদের নিয়ে নাকি আমি চলি, এই বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি ইনশাল্লাহ সংসদে যাব। বাচ্চা কাচ্চাদের নিয়েই সাব্বিরের স্বপ্ন আমরা পূরণ করবো ইনশাল্লাহ। এই বাচ্চা কাচ্চারা যারা হচ্ছে রাস্তায় এসে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমরা আমরা এবং তাদের রক্তকে পুঁজি করে যারা মামলাবাজি করছে, তাদের রক্তকে পুঁজি করে মামলাবাজি করে নাই, এই তাদের বারোটা বাজানোর জন্য এবং ঋণ খেলাপি যারা আছে আমাদের দেশে আশি জনের বেশি আবার সংসদে মনোনয়নের জন্য চাইছে, এরা জনগণের টাকা মেরে দিছে, আবার নাকি জনসেবা করবে।
জনগণের টাকা আগে জনগণের টাকাটা পরিশোধ করা উচিত, তাই না? আপনি যে এলাকায় মেম্বার ইলেকশন করবেন, কিন্তু এলাকার সবাই আপনার কাছে টাকা পায়, তো আপনি কি মেম্বার হইতে পারবেন? আপনাকে মানুষ ভোট দেবে? আগে মানুষের টাকাটা ফেরত দেন। ফেরত দেওয়ার পরে এই যে যারা ঋণ খেলাপি সংসদে ঢুকাইতে চায়, এরা জীবনে ঋণ পরিশোধ করবে না, বরং সংসদ সদস্য হওয়ার পরে আবার দেখা যাবে এই ঋণের এই যে অর্ডার, এগুলোকে আবার বৃদ্ধি করবে, আবার ঋণ নেবে, আবার ঋণ খেলাপি করবে, নিজের পোলাপাইকে বিদেশে রাখবে, পরিবারকে বিদেশে রাখবে এবং কানাডা লন্ডনে বেগম পাড়া বানাবে। চব্বিশ পরবর্তী সময় আমরা কোনো সংসদে ঋণ খেলাপিকে দেখতে চাই না। যারা জনগণের ভোটে নির্বাচিত হবে, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের অনেক ত্যাগী নেতা কর্মী আছে, সতেরো বছর রাস্তাঘাটে মাইকে আছে না, ঋণ খেলাপি ছাড়া নেতা কর্মী আছে না? এই ঋণ খেলাপিকে মনোনয়ন দেওয়া এটা বিএনপির জন্য লজ্জার। বরং এটা ত্যাগী কর্মীরা যারা রাস্তায় জীবন দিয়েছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেসব এই গণতন্ত্রকামী এই বিএনপির নেতা কর্মীদের গালে যখন এই ঋণ খেলাপিদের মনোনয়ন দেওয়া হয়, সেটা হচ্ছে নেতা কর্মীদের গালে হচ্ছে সেখানে হচ্ছে জুতা দিয়ে বাড়ি দেওয়া হয়। এবং এই বিএনপির অনেক নেতা কর্মী আমাদের কাছে এসে বলে যে সতেরো বছর কই শ্রম দিলাম, কই ঘাম দিলাম, কাদের জন্য শ্রম দিলাম, আমরা রাস্তার মধ্যে মরলাম, আর যারা ক্রিম খায়া বিদেশে ছিল, তাল দিয়ে চলছে আওয়ামী লীগের সাথে, তারা এখন আবার হচ্ছে সারা Bangladesh এ এবং ঋণ খেলাপি তারা নাকি এখন আবার সংসদে যাওয়ার জন্য পার্টি তাদেরকে মনোনয়ন দিচ্ছে। অনেকেই বলে এখানে আবার হচ্ছে অর্থের নাকি লেনদেন হচ্ছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এবং মুরব্বীদের দোয়া আছে, সেজন্য আল্লাহ আমাদের প্রার্থী করছে, ঠিক কিনা? আমার কৃতিত্ব আমার কৃতিত্ব না, এটা কৃতিত্ব আপনাদের, যে আপনাদের এলাকার একজন সন্তান এমপি ইলেকশন করার মতো সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে তরুণরা যেভাবে যাচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আজকে আমাদের মুরব্বীরা, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই এখন একটা গণজোয়ারে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং ইনসাফের পক্ষে মানুষ যে এত বেশি গণজোয়ার চলে আসবে আমরা কখনো কল্পনাই করতে পারি না। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ কুমিল্লা পাঁচে সর্ব জায়গায় একটি গণজোয়ারে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
খুললে এটা এটা লাগাই দাও, এটা এটা লাগাই দাও। যাই যাই
এবং সকল দলের মার্কা এখন দাঁড়িপাল্লা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যাই হোক, দেওয়া যাবে,
আপনারা আমাদের আপনাদের এলাকার আমি সন্তান, এই এলাকার সন্তান হিসাবে আমি মনে করি শুধু গোপালনগর নয়, আমি এমপি হওয়া মানে আমার এলাকার সন্তানরা সবাই এমপি, নাকি আপনার এমপি নাকি কিনা? আমার এই ইউনিয়নের এমপি হয়েছে, তার মানে আপনারাও কি এমপি।
যাই হোক,
আমি মন্ত্রী হইলে আপনারাও কি মন্ত্রী। তো আল্লাহ যদি কবুল করে, যেভাবে আজকে সারা জায়গায় যেভাবে গণজোয়ার একটা পড়ছে আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে, এবং মানুষের একটা গণস্লোনে পরিবর্তন পরিণত হয়েছে যে স্বপ্ন দেখছি একবার আমরা দাঁড়িপাল্লাকে দেখি, ঠিক কিনা?
তাড়াতাড়ি দেও।
মানুষের একটা গণজোয়ারে পরিণত হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই গণজোয়ারটাকে ধরে রাখার জন্য আমরা সবাই পরিশ্রম করতে হবে কি করতে হবে না? করতে হবে। এই জন্য চব্বিশটা ঘন্টা এখন আমাদের সর্বক্ষেত্রে সবকিছু ফালাই দিয়ে এখন আমাদের একমাত্র ইলেকশনের জন্য আমরা কাজ করতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা করব, আমাদের আত্মীয় স্বজনের বাসায় যাব এবং প্রত্যেকটা পরিবেশে, প্রত্যেকটা বাড়িতে যাব, প্রত্যেকটা ঘরে যাব, প্রত্যেকটা দোকানে যাব, হাট বাজার যেখানে আছে সর্ব জায়গায় এখন আমাদেরকে পুষতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা এখন চব্বিশটা ঘন্টা কাজ করব আমাদের এলাকায় সর্ব জায়গায়। আপনার এলাকায় করবেন, আপনার আত্মীয়জন পরিজন আছে, বামনপাড়া বিভিন্ন জায়গায় আছে, যেখানে থাকুক সব জায়গায় আমাদেরকে পুষতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। একটু সাহসী সিদ্ধান্ত নিতে হবে, যে কোনো মূল্যে হোক আমাদেরকে বিজয়ী হইতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ সুযোগ করে যে আমাদের বিশ্বাস, মানুষের যে গণজোয়ার হয়েছে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকে ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে কষ্ট করতে হবে বেশি, মানুষকে বেশি বুঝাইতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে, বলতে হবে যে ভাই আমরা তো অনেক দেখছি, আমরা এক বছরের জন্য আমাদের ইউনিয়নের প্রার্থী, আমরা দল দেখবো না নাকি? আমাদের বাবুল উমর যেটা বলতে, আমরা এখানে দল নাই, সকল দলে আমরা এখানে সবাই মানে রক্তের, সবাই এলাকার, সবাই আপন, সবাই মিলে আমরা একবার, আমরা চুয়ান্ন বছর তো দেখছি, পাঁচটা বছর আমরা দাঁড়িপাল্লাকে দেখি, আমরা এটা বলতে পারবো না ইনশাআল্লাহ। সর্ব জায়গায় এটাকে আমরা বলবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা আপনাদের জায়গা থেকে সর্ব লেভেলে আপনাদের এই একটা মেসেজ থাকবে, কোনো ঘর বাঁধতে কারোর সাথে আমরা ঝগড়া করতে যাব না, আমরা বুঝাইতে থাকবো, আমরা পারবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে বুঝাবো যে ভাই আমরা এলাকার ভাই, আমার এলাকার ছোট ভাই, আমার বড় ভাই, আমার মুরব্বীরা এখানে আছেন, কারো সন্তান সমতুল্য, আপনারা সবাইকে গ্রামবাসী ঐক্যবদ্ধ হবেন যে আমরা সবাই মিলে একবার আমরা দাঁড়িপাল্লাকে দেখবো ইনশাআল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়গুলো, আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদেরকে নিয়ে আমরা এলাকার সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। আমরা চাই দুলালপুর ইউনিয়ন আল্লাহ যদি সুযোগ করে দেয় আমরা Bangladesh এর জন্য একটি মডেল করবো ইনশাআল্লাহ। আমরা করবো শিক্ষার দিক দিয়ে, আমরা করবো চিকিৎসার দিক দিয়ে, আমরা করব আমাদের তরুণদেরকে আগামী দিনে কর্মসংস্থান তৈরি করার মাধ্যমে। আমরা চাবো যে আগামী দিনে একটি এলাকা কেমন একটি পরিবেশে তৈরি করা, যে এলাকা থাকবে সম্পূর্ণ মাদকমুক্ত এলাকা ইনশাআল্লাহ। যেন আমাদের তরুণরা যেন সুন্দরভাবে গড়ে উঠতে পারে, তাদের শিক্ষা যেন গড়ে উঠতে পারে। আমার ঢাকায় কালকে ব্রাহ্মণ ইয়াতে আমাদের ঢাকাস্থ ব্রাহ্মণ পাড়ায় যারা ছিলেন, এর মধ্যে আমাদের গোপালনগরে আমি কয়েকজনের সাথে দেখার সুযোগ হয়েছে। আমাদের আসাদুল্লাহ ভাই, উনি গোপালনগর কলেজের প্রতিষ্ঠাতা, আবার আমাদের মুসা ভাই উনি মিরপুরে থাকেন, আবার গোলাম মোস্তফা ভাই আরটিভিতে থাকেন, আমাদের মুর্শেদ ভাই জজ উনি ছিলেন না, ওনার সাথে কথা হয়েছে, এবং অসংখ্য অনেক ভাইদের সাথে গোপালনগরে যারা পরিচিত হয়েছে, সবার মনে একটাই যে ভাই আপনার আগান, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে ইনশাআল্লাহ কাজ করবে, এবং যারা যারা বড় বড় ঢাকার লেভেলে আছে সবাই আলহামদুলিল্লাহ এলাকায় আসবেন, আপনাদের সহযোগিতা করবেন, আপনাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ রিয়াজ, ওয়ালাইকুম সালাম রিয়াজ। হ্যাঁ, কি অবস্থা?
এই জন্য আপনারা ভয়ের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কি কিটা কস না,
আমরা গত সতেরো বছরের সংগ্রাম করে আমরা বড় হয়েছি, ঠিক কিনা? কারো হুমকি ধমকিতে আমরা কোনো ভয় পাবো না, আমরা একচুল পিছাবো না ইনশাআল্লাহ। সবাই এগিয়ে যাব, আমরা সবাই মিলে আগামী দিনে বাঘের মতো, ওই যে বলছে হাদি, এক হাদি যেভাবে নাড়া দিয়ে পৃথিবীকে নাড়া দিচ্ছেন, এরকম হাদি কিন্তু লক্ষ হাদি কিন্তু Bangladesh এ তৈরি হয়ে গেছে, ঠিক কিনা?
এমনি নাকি? আচ্ছা ইনশাল্লাহ। তার কি অবস্থা আপনার? আপনার তো পাওয়া যায় না, ব্যস্ত মানুষ।
কোনোভাবেই দমন করে রাখা যাবে না ইনশাআল্লাহ। তাদেরকে হাজার কোটি টাকা দিয়েও কেউ কিনতে পারবে না ইনশাআল্লাহ। কেউ টাকা দিয়ে কিনবে এই পরিবেশ আমার Bangladesh এ নাই। Bangladesh এর মানুষ আর বোকা নাই, ঠিক কিনা?
কালকে যাবি না? কাল ফ্রি আছিস না?
আমরা কি একদিন ভালো থাকতে চাই না পাঁচ বছর ভালো থাকতে চাই? পাঁচ বছর ভালো। কেউ পাঁচশো টাকা দিতে চাইবো, কেউ একশো এক হাজার দিতে চাইবো, কেউ পাঁচ হাজার টাকা লোভ দেখাবে।
আচ্ছা, এনে কথা বলতেছি না, ওই একটা ভিডিও লাইভ করতেছি বাইরের পেজ থেকে, পরে কথা বলছি।
আমরা একদিনের লোভে আমরা পড়বো না ইনশাআল্লাহ। Bangladesh কে পরিবর্তনের জন্য নামছি, আমাদের ব্রাহ্মণপাড়াকে পরিবর্তনের জন্য নামছি, আমরা পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের যত সংগ্রাম করা লাগে আমরা করব, কিন্তু আমরা পরিবর্তন করে ছাড়বো। প্রয়োজন হইলে আবার আরেকটা যুদ্ধ করে আমরা নতুন একটি ব্রাহ্মণপাড়া করবো ইনশাআল্লাহ।
লাগছেন লাগছেন
অন্যায়ের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। আমরা আমাদের এই অন্যায় আমরা অন্যায় দূর করার জন্য নতুন Bangladesh তরুণরা দিয়েছে, আমরা আর Bangladesh কে পিছাইতে চাই না, আমরা
বেজ্জতি।
এগিয়ে নিতে চাই ইনশাআল্লাহ। এই জন্য আপনার আমি এলাকার সন্তান হিসেবে আপনাদেরকে আপনাদের আপনাদের সাথে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের আমি আজকে এলাকাতে এই এলাকা আপনাদের বাড়িতে আমি ঢুকি নাই কখনো, আজকে ঢুকছি। যেভাবে আপনারা কষ্ট করে যেভাবে চলাফেরা করেন, এটা কেউ না দেখলে কিন্তু কেউ বুঝবে না, বাইরে থেকে কেউ বুঝবে না। কিন্তু আপনারা, আমি আজকে দেখে গেছি আপনাদের যে কোনো কাজে, আমি ইউনিয়ন ছেলে হিসাবে প্রথম কার্যক্রমে তো আমার ইউনিয়নটা শুরু হবে নাকি ইনশাআল্লাহ। আপনারা যদি সুযোগ করে দেন, দুই বছরের মাথায় আমাদের দুলালপুর ইউনিয়নে বুড়িচং বামনপাড়াতে আর কোনো কাঁচা রাস্তা থাকবে না ইনশাআল্লাহ। আমরা অনেক কাজ, আমি পাঁচই আগস্টের পরে বিভিন্ন মন্ত্রণালয়ে কথা বলে আমাদের এক হাজার কোটি টাকা কিন্তু অলরেডি আমাদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছে বুড়িচংয়ের জন্য। অসংখ্য রাস্তাঘাট আমি প্রক্রিয়াধীন করে রাখছি, হয়তো সময়ের ব্যবধানে কাজ শুরু হবে, আপনারা দেখবেন। এবং অনেকগুলো রাস্তা আমি বলছি যেগুলো এখনো আইডিভুক্ত হয় নাই, আপনারা আমাকে দিবেন অথবা আপনারা এলজিইডি অফিস যাবেন, গিয়ে বলবেন যে এই রাস্তাটা আইডি এলজিইডি অন্তর্ভুক্ত হয় নাই, নাম্বার পড়তে হয় আর কি এলজিইডি অন্তর্ভুক্ত করার জন্য। এইটা আপনারা বললে আমি করে দেবো। ইঞ্জিনিয়ার অলরেডি অনেক আগে থেকে বলে রাখছি। আমি মনির ভাইকেও বলছি যে রাস্তাঘাট কোনগুলো আছে আপনারা দেন। আপনাদের খেলার মাঠের জন্য আমি বলছি যে গোপালনগর একটা বড় খেলার মাঠ দরকার তরুণদের জন্য, ঠিকই না? আমরা এটা খেলার মাঠ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য এই খেলার মাঠ তৈরি করে আমার টার্গেট হচ্ছে, আমি ক্রিকেট বোর্ডের যিনি সভাপতি আমাদের আমিনুল ইসলাম বুলবুল, আপনারা দেখছেন, আপনারা মিডিয়াতে দেখেন, ওনার সাথে আমি দেয়া করছি। আমি বলছি যে আমাদের এলাকার অনেক মেধাবী ক্রিকেট খেলোয়াড় আছে, তারা সিস্টেমের কারণে চান্স পায় না, না হইলে তারা এতদিনে জাতীয় পর্যায়ে খেলা হয়ে যেত। আর ক্রিকেট অঙ্গনটা ছিল বেশিরভাগই ক্রিকেট অঙ্গন রাজনীতিকরণ ছিল। আমি বলছি রাজনীতিকরণ বাদ দিয়ে যারা মেধাবী, যারা ভালো, যারা গ্রাম থেকে সার্চ করে তাদেরকে ক্রিকেট বলে আনার সুযোগ করে দেন। তবে উনি বলছেন যে আমরা নতুন আসছি, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এখানে হান্ড্রেড পার্সেন্ট রাজনীতি মুক্ত করে এখন মেধাবী যারা ভালো খেলোয়াড় তাদেরকে আগামী দিনে স্থান দেওয়ার জন্য ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা চাবো যে আগামী দিনে আমাদের এলাকা থেকে জাতীয় আন্তর্জাতিক মানের খেলোয়াড় আমরা তৈরি করবে, আমাদের এলাকার থেকে তামিম ইকবাল তৈরি হবে, আমাদের এলাকার সাকিব আল হাসান তৈরি হবে ইনশাআল্লাহ। আমরা এরকম আমরা আমাদের তরুণদের নিয়ে আমরা কাজে লাগাতে চাই। আমরা আরো বেশি অনেক পরিকল্পনা করছি যে আমাদের এলাকা এমন ভাবে আলহামদুলিল্লাহ ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ডেভেলপমেন্ট, রাস্তাঘাট যদি হয়ে যায় অটোমেটিকলি আমাদের ডেভেলপমেন্ট হবে, হবে কিনা? এই জন্য রাস্তাঘাটকে আমরা প্রাধান্য দিচ্ছি। এরপর আমাদের তরুণদের জন্য ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট করব, তাদের জন্য তার খেলোয়াড়রা মানে আমাদের তরুণরা যেন মাদক থেকে দূরে থাকে, তারা সুস্থ বিনোদন করতে পারে, এরকম একটা পরিবেশ আমরা তৈরি করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং আমাদের এই এলাকায় দুলালপুর আমাদের চিকিৎসা কেন্দ্র নাই, আছে?
আমরা যাইতে হয় বামনপাড়া, নাহলে কুমিল্লা, না বিভিন্ন জায়গায়। আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে ওয়াদা করছি, ইনশাল্লাহ সুযোগ দিলে আমরা এলাকায় একটা চিকিৎসা কেন্দ্র তৈরি করব, যেন সর্ব লোকজন সেখানে চিকিৎসা সুবিধাটা পায় ইনশাআল্লাহ। আমাদের কৃষক বন্ধুগণ যারা আছেন তাদের জন্য স্বল্প মূল্যে বীজ এবং সারের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, এবং তারা যেন উৎপাদিত ফসল যেন বেশি দামে বিক্রি করতে পারে, মাঝখানে সিন্ডিকেট যেন না থাকে সেরকম ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়ায় আমি সারা Bangladesh পরিচালনা করার সুযোগ পেয়ে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। দেশে দেশের বাইরে সুযোগ আল্লাহ করে দিছে। আর যদি আল্লাহ সুযোগ করে দেয়, শুধু দেশীয় ফান্ড না, আমরা ইন্টারন্যাশনাল অনেক ফান্ড আমাদের এলাকায় কাজে লাগাইতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের দোয়া লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে যে আমরা এলাকার ছেলে হিসাবে এখন এলাকায় কোনো দল নাই, আপনারা আগে যা করছেন করছেন, এলাকায় সব দলের মার্কা এখন দাঁড়িপাল্লা হবে ইনশাআল্লাহ। এটা এটা আপনারা সর্ব জায়গায় আপনারা এক করবেন। আমাদের মা বোনেরা আছে, ওনারা কাজ করছেন, আপনাদের প্রত্যেকটা মা বোনের ঘরে ঘরে আপনারা দাঁড়িপাল্লার মার্কার জন্য আপনারা কালকে থেকে সকাল থেকে আমরা বেরিয়ে যাবেন। আমরা পারবো ইনশাআল্লাহ, আমরা ঘরে ঘরে পারবো। আমরা আত্মীয়স্বজন সবাইকে বলবো, আর ইয়াং জেনারেশন আমি বলবো, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে আরো বেশি অ্যাক্টিভ হয়ে পুরো Bangladesh কে জানাই দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের এলাকা, আমরা আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম, দেশে বিদেশে সব জায়গায় আল্লাহর রহমতে পরিচিতি আছে আমাদের এলাকা। আমি যখন দেশের বাইরে যাই তখন তো আমি দুলালপুরের কথাই বলি নাকি, আমার বাড়ি তো দুলালপুর নাকি, আমি দুলালপুরের কথাই বলবো, আমার বাইনার কথাই বলবো, আমার বামনপাড়া থানার কথাই তো বলবো নাকি। তো ইনশাল্লাহ আমরা এলাকায় সন্তান হিসাবে এই বিষয়গুলো আমাদের এলাকার সুনাম যেন বৃদ্ধি পায়, এরকম ভাবে আমরা এরকম মানুষ তৈরি করতে চাই। এবং এলাকার বিখ্যাত ব্যক্তি যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ তারা সবাই একমত হয়েছেন ইনশাল্লাহ এই বছর তারা পরিবর্তন চান ইনশাআল্লাহ। এই জন্য আপনারা সাহসিকতার সাথে এবং ইয়াং জেনারেশন আগামী দিন কেন্দ্রকে নিয়ন্ত্রণ করার জন্য, সতেরো বছরে অনেকে কিন্তু ভোট দিতে পারে, দিনের ভোট রাতে হয়ে গেছে, তাই না? আমরা এই বছর ঈদের আনন্দে যেন আমরা সবাই মিলে কেন্দ্রে ভোট দিতে পারি সেরকম পরিবেশ রক্ষা করতে পারবো কিনা পারবো না? আমরা পারবো ইনশাল্লাহ। আমরা একটা ভোট কেউ কেউ জাল দিতে দিতে না পারে এবং একটা ভোট যেন কেউ কারচুপি না করতে পারে সেরকম ব্যবস্থা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য ভোটের দিন সবাই ফজরের সময় আমরা যেমন আজকে যাকে যাকে চলে আসছি, ফজরের আগে আমরা ভোট কেন্দ্রে বসে থাকবো ইনশাআল্লাহ। আর মা বোনদেরকে বলবো যে আগের দিনে রান্না বান্না করে রেডি করে রাখবেন, ভোট কেন্দ্রের দিন আমরা কাজ থাকবে না, সবাই আমরা ভোট কেন্দ্রে থাকবো ইনশাআল্লাহ। এই জন্য ভোট কেন্দ্রকে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। কেউ কেউ হুমকি দেয়, কেউ নাকি ভোট কেন্দ্র যেতে পারবে না। ভোট কেন্দ্র কি আর বাপের নাকি না জনগণের? না জনগণের। এই জন্য জনগণেরটা জনগণের রায়ে আমাদের সবাইকে ইয়ে থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আপনার অধিকার আদায় আপনি সুস্থ থাকতে হবে। আপনি অন্যায় করতে দিবেন করবেনও না, আপনি অন্যায় করতে দিবেনও না। এরকম ভাবে আমাদের এই এলাকাকে আমাদের সামনের দিকে এগিয়ে দিতে হবে। আল্লাহ আল্লাহ সবাইকে। তবে আমি একটু দুঃখিত, আমি একটু আগে চলে যাচ্ছি, আমার আর একটু সানলা অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই জন্য আমি একটু আপনাদের কাছ থেকে আগে বিদায় নিচ্ছি। আপনারা কিছু মনে করেন না।
আমাদের মুরব্বীরা আপনারা আরো কিছু কথা থাকলে, পরামর্শ থাকলে আপনারা দেন যে এই কাজগুলো করা লাগবে, আমরা প্রত্যেকটা কাজ ইশতেহারে নিয়ে আসবো এবং ইনশাআল্লাহ আল্লাহ সুযোগ দিলে আপনাদের নিয়ে আবার এমনি বৈশা আপনাদের এলাকার কি সমস্যা আছে সেগুলো শুনে প্রত্যেকটাই আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তবে আমরা চাইলে, আপনারা সবাই মিলে চাইলে Bangladesh এ আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমরা দুর্নীতি মুক্ত হয়। এবং আমরা প্রবাসীদেরকে বলছি যে আমি প্রবাসীদের উদ্দেশ্যে একটা ভিডিও দিয়েছি যে প্রবাসীরা আলহামদুলিল্লাহ যেভাবে আমাদের দেশে উৎসাহ উদ্দীপনা নিয়ে দাঁড়িপাল্লা ভোটের পক্ষে একটা মানে তাদের গণজোয়ার তৈরি হয়েছে এবং দেশে আসতেছে, দেশে আসার জন্য হিরিক পড়ে গেছে। আমার সাথে এক ভাই, আমি বামনপাড়া গাড়িতে যাচ্ছিলাম, কুয়েত থেকে আসছে, আমিও চিনি না, উনিও আমার ফেসবুকে দেখছে, কয় ভাই আপনার ভোট করার জন্য আমি কুয়েত থেকে চলে আসছি। তাই আমি বললাম যে ভাই ধন্যবাদ। এবং বলছে শুধু আমি আসি না, পনেরো জনের নিয়ে আসছি শুধু ভোট করার জন্য। মানে তাদের আগ্রহ উৎসাহ উদ্দীপনার কথা বলছি। প্রবাসীরা সবাই এখন আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে, আলহামদুলিল্লাহ তারা বুঝতেছেন। প্রবাসীদের ভাইদের ধন্যবাদ জানাই। প্রবাসীদের জন্য আমার কাছে দেখা করার জন্য আলাদা ডেস্ক থাকবে, তারা যদি থানায় কোনো ছাড়পত্র লাগে তাদের জন্য আলাদা ডেস্ক ব্যবস্থা থাকবে এবং তারা জমি জমা কাওলা টাওলা থেকে জন্ম নিবন্ধন ন্যাশনাল কার্ড করার জন্য তাদের জন্য আমরা আলাদা ডেস্ক ব্যবস্থা করব, তাদের যেন আর ঘোরাফেরা না করা লাগে। আমরা বলবো যে তাদের জন্য এরকম একটি সুন্দর পরিবেশ আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা সরকারি কাজে গিয়ে কখনো হয়রানি হবেন এরকম যেন পরিবেশ না থাকে, কেউ দুই টাকা চাবে এটা সাহস কেউ পাবে না ইনশাআল্লাহ। জন্য এই ব্যবস্থাগুলো আমরা নিরূপ আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আপনারা এই আমাদের প্রার্থীদের ব্যাপারে আপনাদের স্টাডি আছে, তাই না? আপনারা স্টাডি করেন, আমার ব্যাপারেও স্টাডি করেন, সে ভালো কি খারাপ, অন্য প্রার্থীদের ব্যাপারে স্টাডি করেন। আমরা অন্ধ হব না, ঠিক না? আমরা দেখবো শিক্ষিত, যার দ্বারা সমাজ উপকৃত হবে, যার দ্বারা শিক্ষার উপকৃত হবে, যার দ্বারা মাদক মুক্ত হবে, তাকে তো আমরা ভোট দিব নাকি? এই জন্য আপনারা সেইভাবে আপনারা বিবেচনা করবেন। সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আপনারা কথা বলবেন। আর গণভোট অনুষ্ঠিত হবে, যেটা আমাদের জুলাই সনদ যেটা যেটা আমাদের অলরেডি স্বাক্ষরিত হয়েছে, সেটা গণভোটের মাধ্যমে সেটা প্রস্তাব পাশ হবে। আমরা সবাই দেশের স্বার্থে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য, তরুণদেরকে এগিয়ে নেওয়ার জন্য, এবং আমাদের তরুণরা যেমন পাঁচই আগস্টে তাদের রক্তের বিনিময়ে, আহতের বিনিময়ে যে Bangladesh কে দিয়েছে, সে Bangladesh কে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই হা ভোটের জন্য আমরা ভোট দিব। আমরা পারবো ইনশাল্লাহ, আমরা নিজেরা দিব, অন্যকে দেওয়ার জন্য আমরা বুঝাবো ইনশাল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং আপনারা অনেক রাতে আপনারা এখানে উপস্থিত আছেন এজন্য, আর আপনারা আমাদের মুরব্বীরা, আমাদের দায়িত্বশীল কবরস্থানের জন্য আমার মনে হয় এটা এটা মনির ভাই এটা এটা লিস্ট করে দিয়ে আমি কালকে এটা দিয়ে দিব, বরাদ্দ আসলে আপনারা পাবেন ইনশাল্লাহ। কবরস্থানের জন্য আমি ওসিকে আমাদের ইউনুমকে বলে রাখবো, দিয়ে দিব।
সবারে বলেন একটু থাকতে, যে কথা শুনবেন।
আর শোনেন, আপনারা রোড আমার জানা আছে না, আমি তো এই ইউনিয়নের লোক না, তা আমার আর কি বলবে। আমি ইনশাল্লাহ প্রত্যেকটা আনাচে কানাচে যাওয়া আছে, যাবো ইনশাল্লাহ। রাস্তা নিয়ে আপনি টেনশন করেন না, রাস্তা করার দায়িত্ব আমার, বুঝাইতে পারলাম কিনা ইনশাল্লাহ। আপনারা আপনার আপনার এলাকার এটা আমার উপরে দায়িত্ব সাইরা দেন, এটা করা লাগবে কিভাবে আমরা দেখবো ইনশাআল্লাহ। আর যেগুলো করা যাবে এখন এগুলো এখনই করে দিব, যেমন কবরস্থানে যেটা বলছেন এটা যদি আমি দিব, বরাদ্দ আসলে আপনারা পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সর্ব ধন্যবাদ। তো সবাই একটু কথা শুনে যাইয়েন, মুরব্বীরা কথা বলবে, আপনারা কেউ পরিবেশ সুন্দর রাখবেন, শৃঙ্খলা রাখবেন। জি,
এই ফুলটা কোন নগদ ফুলটা ফুলটা মামলাইতে না, এই ফুলটা ফুলটা
এই যে মনে হয় আরো একটা ফুল আর এই যে রাস্তাটি আমরা আইতে খুব কষ্ট, বুঝলেন নি? তবে আমরা আট দশ বাড়ি যেটা আছে শোনেন, আমরা যে এই আট দশ বাড়ি এদিকটা আছে
এই যে দক্ষিণ থেকে ব্রিজটা আছে না, কালভারটা,
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
একটা বুড়ো যাইতো না। ইনশাল্লাহ এই দুলালপুর ইউনিয়নের মধ্যে মুবারক বাইরে দিব।
আমাদের নগদে ব্রিজটা দরকার, এই ব্রিজটা। হ্যাঁ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই ব্রিজটা কাঠের ব্রিজ, কাঠ।
এই ব্রিজটা দেখছেন, দেখছেন,
এখন আপনারা আসেন কই দিয়া, এদিক দিয়ে চলা বড় কষ্ট।
ঠিক আছে।
এই ফুলটা কোন নগদ, এই ফুলটা ফুলটা বাজছে না, তক্তা তক্তা দিলে তক্তা দিয়ে দিলে ভালো, তক্তা কোন নগদের দরকার, নাইলে নাইলে
মসজিদে যাবেন কিভাবে মহিলারা? এটা এখন আপাতত কিছুটা করেন, আপাতত মহিলারও তো ভোট দিতে যাইতে হইব।
শোনেন, এই যে ব্রিজটা দেখলাম না, এই ব্রিজটা আমরা চলার মতো একটা অবস্থা করে দেই, আর ব্রিজ যখন কার্যক্রম শুরু হবে একবার পাকা ব্রিজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা
ওইটা আপাতত চলার মতো,
ঠিক আছে, আপাতত করার জন্য ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে,
আপাতত চলার একটা ব্যবস্থা করেন, আপাতত চলার একটা ব্যবস্থা।
হ্যাঁ ওকে, আমি যাই ভাই, গেলাম তাহলে। ঠিক আছে, দাবুসকে ভাই একটু যাইেন, ওখানে ওরা কিছু আয়োজন করছে, দেখা করে যাই। আমি যেতাম না, আমি ইয়াতে যাই, আপনারা যাইেন।
অসুস্থ শরীরে বয়ে রয়েছে, খুব অসুস্থ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আপনি বন
এইটা এটা এটা
বড় একটা কথা কথা শোনেন।
এইটা কোন নগদ কথা আছে? এই মালিক বলছে।
ইনশাল্লাহ।